ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে সংখ্যা গণনা শেখাবো। কাজ করতে বা কথা বলতে গেলে অনেক সময় সংখ্যার প্রয়োজন হয়, তাই আপনারা সকলে অবশ্যই এক থেকে একশো পর্যন্ত সংখ্যা গণনা শিখে রাখবেন। আর আজকের ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে আপনারা যারা একদম নতুন তারা সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, প্রতিনিয়ত ইতালিয়ান ভাষার ভিডিও পেয়ে যাবেন। তো চলুন এখন আমরা শূন্য থেকে শুরু করব। আমরা শূন্য বলি বা জিরো বলি, এটাকে ইতালিতে বলা হয় জেরো। জেরো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে শূন্য। এর পরবর্তীতে আছে এক। এক এটাকে বলা হয় উনো। উনো ইতালিয়ান শব্দ উনো মানে হচ্ছে এক, ইংরেজিতে আমরা বলি ওয়ান। এর পরবর্তীতে আছে দুই। দুইকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দুয়ে। দুয়ে মানে হচ্ছে দুই। তার পরবর্তী সংখ্যাটি আছে তিন। তিনকে আমরা ইতালিতে বলবো ত্রে। ত্রে, ত্রে মানে তিন। দেখুন ইংরেজিতে আমরা বলি থ্রি, কিন্তু ইতালিতে আমরা বলবো ত্রে। এর পরবর্তীতে আছে চার। চারকে আমরা ইতালিয়ান সংখ্যাতে বলবো কোয়াত্রো। কোয়াত্রো ইতালিয়ান ওয়ার্ড বা ইতালিয়ান সংখ্যা যেটাই বলেন, এটাকে বলা হয় কোয়াত্রো মানে চার। এরপর আছে পাঁচ। পাঁচকে আমরা ইতালিতে বলি চিংকুয়ে। চিংকুয়ে মানে হচ্ছে পাঁচ। তো এখানে কিন্তু ছয়টা দিয়েছি, ছয়টা সংখ্যা, এর পরবর্তী থেকে পাঁচটা করে দেব। এখানে শূন্য দিয়েছি যার কারণে একটা বেশি হয়েছে, এরপর তো আর শূন্য আসবে না। যাই হোক, এর পরবর্তীতে আছে ছয়। ছয়কে ইতালিয়ান ভাষাতে বলা হয় সেই। সেই মানে হচ্ছে ছয়, ইংরেজিতে আমরা বলি সিক্স। এবং যেটাকে আমরা বলি সেভেন, সেভেন বা সাত, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তে। সেত্তে, সেত্তে মানে কত? সাত। দেন আছে এইট বা আট। আট বলেন বা এইট বলেন, এটাকে ইতালিতে বলা হয় অত্তো। অত্তো মানে হচ্ছে আট।
তার পরবর্তীতে আছে নয়। নয়কে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নভে। নভে মানে হচ্ছে নয়। বলুন তো কি মানে নয়? নভে মানে নয়। তারপরে আছে দশ। আমরা যে দশ বলি, এই দশকে ইতালিতে বলা হয় দিয়েচি। দিয়েচি মানে হচ্ছে দশ। ভিউয়ার্স, এক থেকে দশ পর্যন্ত একদিনে মুখস্থ করবেন, তার পরবর্তী ধাপগুলো পরবর্তী দিনে এইভাবেই একে একে মুখস্থ হয়ে যাবে। যাই হোক, এর পরবর্তী সংখ্যাতে আমরা যাব। এর পরবর্তী সংখ্যাটি আছে এগারো। এগারোকে ইতালিয়ান ভাষাতে বলা হয় উনদিচি। উনদিচি মানে হচ্ছে এগারো। বারো, বারো বা টুয়েলভ বলা হয় যেটাকে, এটাকে বলা হয় দোদিচি। দোদিচি মানে হচ্ছে বারো। এরপর মানে উনিশ পর্যন্ত দেখবেন দিচি দিচি সাউন্ড আসবে। যেমন তেরো বা থার্টিন, থার্টিন এটাকে বলা হয় ত্রে দিচি। ত্রে দিচি, ত্রে মানে তিন, ত্রে দিচি মানে তেরো। চোদ্দ, চোদ্দ বা ফোরটিন যেটাকে বলা হয়, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়াত্তর দিচি। কুয়াত্তর দিচি। দেখুন কুয়াত্রো মানে হচ্ছে চার, কুয়াত্তর দিচি মানে হচ্ছে চোদ্দ। সেম টু সেম এখানে আছে পনেরো। আমরা পনেরো বলি, এটাকে বলা হয় কুইন দিচি। কুইন দিচি মানে হচ্ছে পনেরো। চিংকুয়ে মানে পাঁচ আর কুইন দিচি মানে পনেরো। এরপর আছে ষোলো। ষোলোকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সে দিচি। কি বলা হয়? সে দিচি। সে দিচি মানে হচ্ছে ষোলো। সতেরো বা সেভেন্টিন যেটাকে বলি সেভেন্টিন, এটাকে ইতালিতে বলা হয় দিচাসেত্তে। এখানে কিন্তু প্রত্যেকটা আছে সে দিচি, উনদিচি, দোদিচি, ত্রেদিচি। এর এখন আছে দিচাসেত্তে, মানে দিচা এসেছে আগে, তারপরে এসেছে সেত্তে মানে সতেরো। আঠারোর ক্ষেত্রে আমরা বলবো আঠারো, এটাকে আমরা বলবো দিস অত্ত। অত্ত মানে আট, দিস অত্ত মানে আঠারো। উনিশের ক্ষেত্রে আবার আগের মতো হয়ে যাবে। উনিশকে আমরা ইতালিতে বলবো দিচান্নভে। দিচান্নভে মানে উনিশ। এরপর আমরা বিশ বলি বা কুড়ি বলি, অনেকেই বিশ বলি, অনেকে কুড়ি বলি, যাই হোক এটাকে আমরা বলবো ভেন্তি। ভেন্তি। এরপর এই যে একুশ বাইশ যত শেষ শুরু হবে সবগুলা ভেন্তি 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 সাউন্ড আসবে। শুধু আট আর একুশের ক্ষেত্রে মানে আঠাশ এবং একুশের ক্ষেত্রে আসবে ভেন্ত ভেন্ত এমনটা আসবে। তো যাই হোক, সংখ্যাগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি।
পরবর্তী ধাপের প্রথম সংখ্যাটি আছে একুশ। একুশ আমরা টোয়েন্টি ওয়ান বলি, এটাকে আমরা বলবো ভেন্তুনো। ভেন্তুনো মানে হচ্ছে একুশ। তার পরবর্তীতে আছে বাইশ। বাইশকে আমরা বলবো ভেন্তি দুয়ে। ভেন্তি দুয়ে, একটু লক্ষ্য করুন ভিউয়ার্স, ভেন্তি মানে হচ্ছে বিশ, আর একুশের ক্ষেত্রে কিন্তু আমরা ভেন্তি বলি না, আমরা বলেছি ভেন্তুনো, ভেন্ত উনো। বাইশ হবে ভেন্তি দুয়ে, তেইশ হবে ভেন্তি ত্রে। দেখুন ভেন্ত উনো, উনো মানে এক, ভেন্ত মানে বিশ, ভেন্তি মানে বিশ, দুয়ে মানে দুই মানে বাইশ, ভেন্তি ত্রে তেইশ, ভেন্তি মানে বিশ, ত্রে মানে তিন, তাহলে বিশ তিন তেইশ, এভাবে আমরা বলে যাব। ভেন্তি কোয়াত্রো চব্বিশ, ভেন্তি কোয়াত্রো বিশের পরে চার চব্বিশ, ভেন্তি কোয়াত্রো। পঁচিশ, পঁচিশকে আমরা কি বলবো? পঁচিশকে আমরা বলবো ভেন্তি চিঙ্কুয়ে। ভেন্তি চিঙ্কুয়ে মানে পঁচিশ। সিম্পল, একদম ইজি, কিন্তু ইজি তো বললেই হবে না, ট্রাই করতে হবে। এরপর আছে কি ছাব্বিশ, আমরা ছাব্বিশ বলি বা টোয়েন্টি সিক্স বলি যেটাকে, এটাকে আমরা বলবো ভেন্তি সেই। একটু লক্ষ্য করুন, সেই মানে ছয়, এটা তো মুখস্থ আছে, ভেন্তি মানে বিশ, তাহলে বিশ পরে ছয় ছাব্বিশ। সাতাশ, সাতাশকে আমরা কি বলবো? সাতাশকে আমরা ইতালিতে বলবো ভেন্তি সেত্তে। ভেন্তি সেত্তে মানে সাতাশ। আঠাশ, আঠাশের ক্ষেত্রে সাউন্ডটা একটু ডিফারেন্ট হবে। আঠাশের ক্ষেত্রে আছে এখানে ভেন্ত অত্ত। দেখুন এখানে কিন্তু ভেন্তি নাই, ভেন্তি অত্ত না, এটা হবে ভেন্ত অত্ত। উচ্চারণটা কি হবে বলুন তো? ভেন্ত অত্ত। উনত্রিশকে কি বলবো? উনত্রিশকে আমরা ইতালিতে বলবো ভেন্তি নভে। ভেন্তি নভে মানে হচ্ছে উনত্রিশ। এর পরবর্তী সংখ্যাটি আছে ত্রিশ। ত্রিশ বা থার্টি, এটাকে বলা হয় ত্রেন্তা। এখন একত্রিশ থেকে শুরু করব। একত্রিশকে আমরা ইতালিতে বলবো ত্রেন্ত উনো। ত্রেন্ত উনো মানে হচ্ছে একত্রিশ, যেটাকে আমরা ইংরেজিতে বলি থার্টি ওয়ান, অ্যান্ড যেটাকে আমরা থার্টি টু বলি বা বত্রিশ বলি, এটাকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা দুয়ে। ত্রেন্তা দুয়ে মানে হচ্ছে বত্রিশ। কি মানে বত্রিশ? ত্রেন্তা দুয়ে মানে বত্রিশ। এর পরবর্তীতে আছে তেত্রিশ। তেত্রিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা ত্রে। ত্রেন্তা ত্রে মানে হচ্ছে তেত্রিশ।
তার পরবর্তী সংখ্যাটি আছে চৌত্রিশ। চৌত্রিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা কোয়াত্রো। ত্রেন্তা কোয়াত্রো মানে হচ্ছে চৌত্রিশ। পঁয়ত্রিশ বা থার্টি ফাইভ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা চিংকুয়ে। ত্রেন্তা চিংকুয়ে মানে হচ্ছে পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশ পর্যন্ত শেখালাম, পঞ্চাশ পর্যন্ত হচ্ছে রেগুলার একদম একটানা শিখিয়ে যাব, কোনোটা বাদ যাবে না। তারপর থেকে স্কিপ করে ভিডিওটা দিব। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যাই হোক, এর পরবর্তীতে আছে ছত্রিশ। ছত্রিশকে আমরা ইতালিতে বলবো ত্রেন্তা সেই। ত্রেন্তা মানে ত্রিশ, সেই মানে ছয়, তাহলে ত্রিশের পরে ছয়, ছত্রিশ। সাতত্রিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ত্রেন্তা সেত্তে। ত্রেন্তা সেত্তে মানে হচ্ছে সাঁইত্রিশ বা সাতত্রিশ, যেটাই বলেন। আটত্রিশ, আটত্রিশকে আমরা ইতালিতে বলবো ত্রেন্ত অত্ত। ত্রেন্ত, এই আটের ক্ষেত্রে কিন্তু ভাই প্রত্যেকটা ক্ষেত্রে সাউন্ড চেঞ্জ হবে, সেটা হোক আঠারো, আটাশ, আটত্রিশ, আটচল্লিশ, আটান্ন, আটষট্টি, যতগুলো আছে প্রত্যেকটার ক্ষেত্রেই। যাই হোক, এরপর আছে উনচল্লিশকে আমরা বলবো ত্রেন্তা নভে। ত্রেন্তা নভে, আটের ক্ষেত্রে হবে ত্রেন, মানে আটত্রিশের ক্ষেত্রে ত্রেন্তা নভে। এরপর আছে উনচল্লিশ। উনচল্লিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা। এর পরবর্তীতে এই কোয়ারান্তা দিয়ে আমরা যুদ্ধ শুরু করব। কোয়ারান্তুনো, কোয়ারান্তা দুয়ে, কোয়ারান্তা ত্রে, এভাবেই বলবো। তো চলুন সেগুলাকে একটু দেখে নেওয়া যাক। যেমন এখানে আছে একচল্লিশ, একচল্লিশ কিন্তু চল্লিশের পরে এক, তো একচল্লিশকে আমরা ইতালিতে বলে থাকি কোয়ারান্ত উনো। কোয়ারান্ত উনো মানে হচ্ছে একচল্লিশ, কোয়ারান্ত মানে চল্লিশ বোঝানো হয়েছে, উনো মানে এক, একচল্লিশ। বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা দুয়ে। কোয়ারান্তা দুয়ে মানে হচ্ছে বিয়াল্লিশ। এর পরবর্তীতে আছে তেতাল্লিশ। তেতাল্লিশকে আমরা ইতালিয়ান ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা ত্রে। কোয়ারান্তা ত্রে মানে তেতাল্লিশ। চুয়াল্লিশ বা চৌচল্লিশ, চুয়াল্লিশ বা চৌচল্লিশ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা কোয়াত্রো। কোয়ারান্তা কোয়াত্রো মানে হচ্ছে চুয়াল্লিশ বা চৌচল্লিশ। এর পরবর্তীতে আছে পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা চিংকুয়ে। কোয়ারান্তা চিংকুয়ে মানে হচ্ছে পঁয়তাল্লিশ বা পাঁচচল্লিশ, যেটাই বলি। সো ভিউয়ার্স, পাঁচচল্লিশ পর্যন্ত তো ক্লিয়ার। এরপর ছয়চল্লিশ আসবে বা ছেচল্লিশ।
ছেচল্লিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা সেই। কোয়ারান্তা মানে চল্লিশ, সেই মানে ছয়, চল্লিশ ছয় ছেচল্লিশ, কোয়ারান্তা সেই। সাতচল্লিশ, সাতচল্লিশকে ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা সেত্তে। কোয়ারান্তা সেত্তে মানে হচ্ছে সাতচল্লিশ। কোয়ারান্তা চল্লিশ, সেত্তে সাত, সাতচল্লিশ। আটচল্লিশকে আমরা বলবো কোয়ারান্তত্ত। কোয়ারান্ত অত্ত মানে হচ্ছে আটচল্লিশ, ফোরটি এইট যেটাকে আমরা বলি। এরপরে আছে উনপঞ্চাশ। উনপঞ্চাশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোয়ারান্তা নভে। কোয়ারান্তা নভে মানে হচ্ছে উনপঞ্চাশ। এরপরে আছে পঞ্চাশ। পঞ্চাশকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো চিনকুয়ান্তা। চিনকুয়ান্তা মানে হচ্ছে পঞ্চাশ। সো ভাই, এরপর ভিডিওটা তো অনেক বড় হচ্ছে, আপনারা অনেকেই দেখতেছেন না, প্রায় একশো জন যদি দেখা শুরু করে পাঁচজন দেখতেছে এখন, এক হাজার জন দেখলে পরে পঞ্চাশ জন দেখতেছে এখন। তো যাই হোক, এখন আমরা একটু স্কিপ করে দিব, মানে এরপর তো উনো দুয়ে ত্রে এমনই বসে যাবে। যাই হোক, এরপর আছে একান্ন। একান্নকে আমরা কি বলবো? একান্নকে আমরা বলবো চিনকুয়ান্তুনো, চিনকুয়ান্তুনো। আর বাহান্নকে বলবে চিনকুয়ান্তা দুয়ে, চিনকুয়ান্তা ত্রে, চিনকুয়ান্তা কুয়াত্রো, চিনকুয়ান্তা চিনকুয়ে, এভাবে বলে যাব। যাই হোক, এগুলো আর দিব না। এরপরে দেব ষাট। ষাটকে আমরা ইতালিতে বলবো সেসান্তা। সেসান্তা মানে হচ্ছে ষাট। ষাটের পরে হবে একষট্টি। একষট্টিকে আমরা বলবো সেসান্তা উনো। সেসান্তা উনো মানে হচ্ছে একষট্টি। একষট্টির পর আর মাঝের সংখ্যাগুলো দিব না, দেব সত্তর। সত্তরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সেত্তান্তা। সেত্তান্তা, উপরে আছে সেসান্তা মানে ষাট, সেত্তান্তা মানে সত্তর। দেখুন একটু সাউন্ডের জন্য কিন্তু দশ ডিফারেন্ট এখানে। এরপর আছে একাত্তর। আমরা যে একাত্তর বলি এটাকে বলা হয় সেত্তান্তা উনো, সেত্তান্তুনো, সেত্তান্তুনো, একাত্তর। সেত্তান্তুনো মানে একাত্তর। যাই হোক, আমরা এর পরবর্তী ধাপে যাব, এটাই হচ্ছে শেষ ধাপ আমাদের আজকের ভিডিওর। একাত্তরের পরে দিয়েছি আশি। আশিকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো অত্তান্তা। অত্তান্তা মানে হচ্ছে আশি। বিরাশি হবে অত্যান্তা দুয়ে, অত্যান্তা ত্রে, অত্যান্তা কুয়াত্রো, এভাবে বলবেন। যেমন একাশিকে আমরা বলবো অত্যান্তুনো। অত্যান্তুনো মানে হচ্ছে একাশি, মানে আশি হচ্ছে অত্যান্তা আর একাশি হচ্ছে অত্যান্ত উনো।
এরপর আছে নব্বই। নব্বইকে আমরা বলবো নোভান্তা। নোভান্তা, নোভে বা নভে মানে হচ্ছে নয়, নোভান্তা মানে হচ্ছে নব্বই। এরপরে আছে একানব্বই। একানব্বইকে আমরা বলবো নোভান্তুনো, নোভান্ত উনো। বিরানব্বই কি হবে বলুন তো? নোভান্তা দুয়ে, নোভান্তা ত্রে, নোভান্তা কুয়াত্রো, নোভান্তা চিঙ্কু, এভাবে বলে যাবেন। এর পরবর্তীতে আছে একশো। একশো বা একশত, ওয়ান হান্ড্রেড যেটা, এটাকে আমরা বলবো চেন্তো। ইতালিয়ান শব্দার্থ চেন্তো মানে হচ্ছে একশো বা একশত। সবাই সকলের উদ্দেশ্যে একটা কথা বলতেছি, জানি না কে কে দেখতেছেন, বাট কেউ যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন একটা। আর সকলকে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে অনেকগুলা সংখ্যা বলেছি, তো দেখুন আমিও কিন্তু এই যে একের পর এক শিখিয়ে যাচ্ছি, তো মুখে বা হঠাৎ দু একটা ভুল বেরিয়ে যেতে পারে মুখ দিয়ে, তো এটাকে কেউ যদি দোষ মনে করেন অবশ্যই আমার দোষ, আর যদি কেউ দেখেন না স্বাভাবিক দু একটা ভুল হতেই পারে, কারণ এই যে একশোটা সংখ্যা বলতে গেলে দু একটা সংখ্যা অটোমেটিক ভুল বেরিয়ে যায়, উল্টাপাল্টা হয়ে যায়। তো আপনারা একটু দেখে শুনে শিখবেন, আর কোথাও যদি ভুল পান বা কোথাও যদি মিস্টেক হয় কোনো সংখ্যা দিতে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার একটা বন্ধুর কাছে হলেও ভিডিওটা শেয়ার করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংখ্যাগুলোকে অবশ্যই মুখস্থ করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।